আমরা সবাই চুলে তেল লাগিয়ে থাকি। তেল চুলের স্বাস্থ্যের জন্য খুব উপযোগী, কিন্তু আমাদের শাস্ত্র আমাদের বলে দেয় যে সপ্তাহের সব দিন কিন্তু তেল লাগানো উচিত না। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা দেখি সপ্তাহের কোন কোন দিন আপনার তেল লাগানো উচিত এবং কোন কোন দিন একদমই উচিত না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে এটি শেয়ার করবেন। কমেন্ট সেকশনে আমাদের নিশ্চয়ই জানাবেন আর কোন কোন তথ্যের ওপরে আপনি ভিডিও দেখতে চান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর তার সাথে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। শাস্ত্রমতে মঙ্গলবার তেল লাগাতে নেই, এমন করলে আপনার জীবন থেকে দুঃখ শেষ হওয়ার নাম নেবে না। তার সাথে কোনো না কোনো অসুবিধা, কোনো না কোনো চিন্তা আপনাকে সবসময় ঘিরে থাকবে। বৃহস্পতিবার ভুলেও তেল লাগাবেন না। বৃহস্পতিবার তেল লাগালে আপনার সৌভাগ্য কিন্তু বাধিত হয়। কোনো শুক্রবারই চুলে তেল লাগাতে নেই। মানা হয় শুক্রবার আপনি যদি চুলে তেল লাগান তাহলে আপনি যেই কাজটা করছেন কিংবা করার জন্য নিজেকে প্রস্তুত করছেন সেটাতে কিন্তু বাধা চলে আসে। আমরা সাধারণত রোববার মাথায় তেল মাখি, কিন্তু শাস্ত্রমতে এটা করা উচিত না। রোববার হলো সূর্য দেবতার দিন। সূর্য দেবতাকে প্রসন্ন করতে পারলে আমরা আজীবন নিরোগী থাকতে পারি। কিন্তু রোববার যদি আপনি চুলে তেল মাখেন তাহলে রোগ ব্যাধি এসব কিন্তু আপনার পিছু ছাড়বে না। তাহলে আপনি তেলটা কবে মাখবেন? সোমবার চুলে তেল মাখলে আপনার সৌন্দর্য বৃদ্ধি পায়, বুধবার চুলে তেল মাখলে সৌভাগ্য বৃদ্ধি ঘটে, আর শনিবার চুলে তেল মাখলে সৌভাগ্যর সাথে সাথে সম্পত্তিরও বৃদ্ধি ঘটে। আমাদের নিশ্চয়ই জানাবেন এই তথ্যটি আপনার কেমন লাগলো। এমনই বাকি তথ্য পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।